করা হয়েছে, তো এটা উল্লঙ্ঘন জরিমানা আসলে। তো আমরা পরবর্তীতে যদি আমরা এই করি, আমরা যদি দেখি যে মানুষজন তাদের এই একই অবস্থায় আছে, তো সেক্ষেত্রে আমরা তাদেরকে আরো কঠোরভাবে আইন প্রয়োগ করি। তো আপনাদের সকলের প্রতি অনুরোধ, তো আপনারা যাতে যে ট্রাফিক রুলস বা যেটা আছে, মানে সড়ক পরিবহন আইন যেটি আছে, এটা মেনে আপনারা সড়কে আপনারা মোটরসাইকেল বা এইগুলো আপনি চালাবেন। এবং আপনাদের সকলের নিরাপত্তা আমরা চাই, আমরা চাই আপনারা সুস্থভাবে ভালোভাবে গাড়ি করেন, ঠিক আছে? তো ফিটনেসবিহীন বা রেজিস্ট্রেশনবিহীন বা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সবিহীন এই ধরনের কেউ আসলে গাড়ি চালাক এটা আমরা চাই না। সবাই যে কয়দিন আছে কোনো সুযোগ নাই, কিন্তু দুর্গাপূজার এই টাইমটাতে বেশি করে চেক করা হচ্ছে, আসলে বেশি করে বলছি, প্রায় করা হবে, সাথে রেখে গাড়ি চালাবে, ঠিক আছে? তো আমরা আশা করবো আপনারা বিষয়গুলো মনে রাখবেন এবং বিষয়গুলোই করবেন।
12 3 12।
আলাদা করা যাবে না, আলাদা করে রাখতে হবে,
সে রাখতে পারবে, কিন্তু এখানে যে পরিবেশে সে যেভাবে রাখছে, এখানে কোনো কাজ নাই, কোনো মানে সে একদম যাচ্ছে তাই ভাবে।
সেপারেশন থাকতে হবে, সেপারেশন থাকতে হবে। কোনটা কি এরকমই নাই কোনো আসলে।
হ্যাঁ, এর কোনো
আপনাকে কি এখান থেকে সতর্ক করা হয়েছিল কৃষি অফিস থেকে? কিন্তু আপনি তাহলে ছেড়ে আইন মানে করেননি, আপনি অনুসরণ করেননি আপনি। এই মেহেদি, ওনাকে নাম লেখেন, মেহেদি মেহেদি আছেন এখানে বসে, মেহেদি বসে না, নাম লেখেন।
ভিতরে কি সার আছে? ভিতরে কি সার আছে নাকি? এই যে ওনার সার,
আচ্ছা আমি বলি, আমরা সবাইকে বলেছি, আমরা আগেও বলেছি, আমি হয়তো বা এইটার মেসেজ সবাইকে পৌঁছাতে পারিনি। যদি কেউ লুজ কোনো বিক্রি করে, সেক্ষেত্রে এই লুজ জিনিসটার মূল্যমান কত প্রতি কেজি, এটা সেখানে থাকতে হবে। এখানে আছে না, না লুজ থাকতে হবে, অবশ্যই লেখা থাকতে হবে।
ওনার ওনার সার বিক্রির সুযোগ নেই।
না না, আমি বলছি ওনার তো নাই, যে কারো ক্ষেত্রে যদি কেউ লুজ আইটেম বিক্রি করে, লুজ আইটেম বিক্রি করলে তাকে সেই মূল্যবান মানুষের কাছে লেখা থাকতে হবে, দেখাইতে হবে সেটা।
হ্যাঁ, কয়েক বস্তা দেখলাম না, খোলেন, এটা খোলেন, দেখতে দেন, ভিতরে।
কোনটা কোনটা এখানে কি কোনো টাইম এক্সপায়ার কোনো কিছু আছে? পাইছেন? দেখুন তো একটু, টাইম এক্সপায়ার কোনো কিছু আছে কিনা? মোবাইল টর্চ দেখুন, মোবাইল টর্চ।
উনি সহ ঢোকেন, উনি সহ ঢোকেন।
টাইম এক্সপায়ার কোনো প্যাকেট আছে? আর গতদিন আমরা পাইছিলাম যে পলি ব্যাগ, এটা সংশোধন করে নেন, আমরা চাই আমরা সংশোধন হন।
জি ভাই, 1000 টাকা দেবেন। হ্যাঁ, কিন্তু এখানে তো ভয়াবহ পরিস্থিতি। আপনার এখান থেকে ওষুধ কিনে লোকজন ধানে দিলে ওই ধানে আমি তো মনে করি আরো ব্যাকটেরিয়া ভাইরাস হবে, তার কারণ আপনার যে পরিবেশ এখন দেখতে পাচ্ছেন।
ডেকোরেশন মালিক করবে না, এই যে শোকেস
শোকেস তো সে করবে।
শোনেন আপনি,
ওইটা পাবেন খোলা।
চলেন আমরা এদিকে যাই।